শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজত উগ্গন অংশত উল্লেখ। আজ শনিবার দুপুর 2:30টার পর এই ঘটনাগান ঘটটি। কার্গো ভিলেজের এই অংশে আমদানি করা পণ্য মজুত রাখা হইতো। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষর ডিউটি অফিসার লিমা খানম এই তথ্য নিশ্চিত করিয়ে হয়ে আগুন নিয়ন্ত্রণের ফায়ার সার্ভিসের 36 গান ইউনিট হামগরের। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ জানাই দে, কার্গো ভিলেজের পাশে উগ্র অংশত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটটি। আগুন নিয়ন্ত্রণের লাই ফায়ার সার্ভিস, বাংলাদেশ বিমান বাহিনী সহ বিমানবন্দরের দায়িত্বরত যারা আছিল তারা ব্যাকুনে মিলে এই বিষয়ে হামগরের। প্রত্যক্ষদর্শকরা জানায় যে দুপুর 2টা 15 মিনিটের দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো এলাকায় আকস্মিকভাবে আগুনের ঘটনা ঘটে। ঘটনার পরপরই বিমানবন্দর ফায়ার সেকশন, বাংলাদেশ বিমান বাহিনীর ফায়ার ইউনিট এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সম্মিলিতভাবে আগুন নিয়ন্ত্রণ আনিবার লাই এখনো পর্যন্ত চেষ্টা চলমান রাখি। বিমানবন্দরের সব ফ্লাইট অপারেশন বর্তমানে স্বাভাবিক রইয়ে এবং ব্যাকুলের নিরাপদ ও সচেতন তাইবার অনুরোধ জানিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কর্তৃপক্ষ। Desk report, C71 news, Chattogram.